বেশি করে তুলো। ঠিক আছে।
হাতি চলে ছবি দিতাম পারবো। মনোজ ভাই।
ঠিক আছে, এই কারণে এটা আমাদের তরফ থেকে ফুল, মালিক আইলে পরে। চলো, অসীম কো? রিপন, ভালোই আছো? তো তোর কিরকম চলছে?
চলছে মোটামুটি।
কি কিটা মাল রাখছো? হ্যাঁ, ঠিক আছে। তো জিএসটি কমছে যে, এটা লেগে প্রচার করতেছি।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে।
স্বাস্থ্য খারাপ হয়েছে এটাতে? বয়স হয়েছে? ঠিক আছে। নমস্কার দাদা, জিএসটি কমছে, এই কারণে প্রচার করতেছি আমরা। ঠিক আছে।
বিশ্বাস না।
22শে সেপ্টেম্বর থেকে আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি আমাদেরকে, ভারতবাসীকে একটা উপহার দিয়েছে। উপহারটা এরকম, আমরা সবাই জানি যে 2017-তে আমাদের জিএসটি কাউন্সিল গঠিত হয়, জিএসটি হয়েছিল এবং সেই সময় 17টি স্ল্যাব সেই সময় ছিল। তো অনেকগুলি স্ল্যাব ছিল, অনেক, মানে অনেক জটিলতা কিছু ছিল।
কিন্তু গত 22শে সেপ্টেম্বর আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী মোদিজির নেতৃত্বে ভারত সরকার এই যে ট্যাক্স, জিএসটি যেটা আমরা বলছি, এই জিএসটি রিফর্ম করে নূতন করে দুইটা স্ল্যাব, 5% টু 18% এই স্ল্যাবে রেখেছে। এবং কোনো কোনো ক্ষেত্রে যেমন জীবনদায়ী ওষুধ থেকে শুরু করে দুধ জাতীয় দ্রব্য থেকে শুরু করে সেই সমস্ত জায়গায় 0% ট্যাক্স জিএসটি সেখানে লাগু করা হয়েছে। তো আমরা আজকে সেই যে আমাদের ঐতিহাসিক সিদ্ধান্ত আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী নিয়েছেন, তাতে আমাদের ব্যবসায়ী মহল তাদেরকে অ্যাওয়ারনেস করা এবং তাদের সঙ্গে আলাপ আলোচনা করা, তারা কিরকম ভাবে সেইটাকে গ্রহণ করছেন এবং আম জনতা যারা মানুষ তারা কিরকম ভাবে সেটা নিচ্ছেন, সেই ব্যাপারে আমরা প্রচার প্রসার করার জন্য আমাদের কেন্দ্রীয় নেতৃত্ব আমাদেরকে নির্দেশ দিয়েছে। সেই কারণে আমরা সবাই সমস্ত জায়গায় আমরা মানে যে ঘরে ঘরে যাওয়া, মানুষের সঙ্গে সম্পর্ক করা, সেই জিএসটি সম্পর্কে অ্যাওয়ারনেস করা এবং মানুষের প্রতিক্রিয়া সেগুলি আমরা লিপিবদ্ধ করা এবং সেখানে সময় মতো আমরা কেন্দ্রীয় সরকারের কাছে প্রস্তুত করা, তার জন্য এই প্রচার প্রসার অভিযানে আমরা নেমেছি। আর তৎসঙ্গে মোদিজি আরেকটা জিনিস বলেছেন যে আমাদের হর ঘর স্বদেশী, অর্থাৎ আমাদের যে দেশীয় প্রোডাক্ট, আমাদের দেশের পরিশ্রম দ্বারা যে প্রোডাক্ট তৈরি হচ্ছে, সেই প্রোডাক্টগুলি আমরা যাতে হর ঘর স্বদেশী সেটা যাতে প্রচার প্রসার করি, তার জন্য আহ্বান করেছে। ইতিমধ্যে আমি যখন বাজারে এসেছি, বিভিন্ন জায়গায় আমি দেখছি যে দেশীয় প্রস্তুত, make in India, সেই প্রোডাক্ট এখন অলরেডি মার্কেটে চলে এসেছে এবং ওনারা আনন্দের সঙ্গে ওনারা উল্লেখ করছেন যে আমরা গর্ববোধ করি যে ইন্ডিয়ান প্রোডাক্ট, অর্থাৎ আমাদের দেশীয় প্রযুক্তিতে এবং দেশের মেহনতি মানুষ যারা তৈরি করছেন, ঘাম ঝরাচ্ছেন, তাদের প্রোডাক্ট বাজারে এসেছে। কিছুক্ষণ আগে আমরা জানি যে উৎসবের মৌসুম আমরা পরিলক্ষিত করছি। এই উৎসবের মৌসুমে আমরা আমাদের যারা ছোট ছোট বাচ্চা ছেলে মেয়েরা আছে, তাদের তো মানে খেলনা সবচেয়ে বেশি, তাদের বেশি আবদার থাকে। তো এই খেলনার একটা যেখানে খেলনা বিক্রি হচ্ছে সেখানে আমি দেখলাম, আর সেখানে দেখলাম যে Made in India, Make in India এই স্লোগানটা এই খেলনার মধ্যে প্রস্তুত করা হয়েছে। অর্থাৎ এই যে দেশীয় জিনিসগুলা, যে হর ঘর স্বদেশী, সেটা সেই স্বপ্ন সাকারের দিকে আমাদের ভারতবর্ষ এগিয়ে যাচ্ছে। এবং দেখলাম যে কোয়ালিটি অনেক অনেক বেটার। আমরা আগে কি করতাম, বাচ্চাদেরকে খেলনা প্রেজেন্ট করলে আগে এটা আইডেন্টিফাই করতো যে এটা চাইনিজ খেলনা, মানে চাইনিজ খেলনা মানে use and throw, ফেলে দিতে হবে। কিন্তু আমাদের দেশীয় প্রোডাক্ট, তার প্রতি যে একটা আবেগ, সেটা আমি আজকে অনুভব করতে পেরেছি। এবং যারা আমাদের ব্যবসায়ী মহল রয়েছে তাদের কাছে অনুরোধ থাকবে যে আমাদের দেশীয় প্রোডাক্ট বেশি করে মানুষের কাছে তুলে ধরা, এটা আমাদের মূল লক্ষ্য। সেই লক্ষ্য নিয়ে আমরা কাজ করব।
আপনি দেখা গেল বাজারে আপনি যখন ঘুরছিলেন, ক্রেতা বিক্রেতা সবার সঙ্গে কথা বলছিলেন, তাদের কি রকম প্রতিক্রিয়া পেয়েছেন তাদের কাছে?
না, তাদের মধ্যে তো দেখুন, আজকে আমরা Indian economy fourth পজিশনে পৌঁছে গেছে। আমাদের মোদিজির লক্ষ্য যে third economy country, সেই লক্ষ্যমাত্রা রেখে কাজ করছে। এখন বৈদেশিক আপনারা বলতে পারেন যে আমেরিকা টেরিফ টুরিফ লাগিয়েছে, এসব কোনো কিছু না। যে যখন আমাদের এই make in India, আজকে আমরা গর্ববোধ করতে পারি যে আইপ্রো, আপেল ফোন, যেটা আমরা সবচেয়ে মডার্নাইজ, যেটা আইফোন 17 লঞ্চ হয়েছে, কোথায় ম্যানুফ্যাকচারিং? ইন্ডিয়াতে ম্যানুফ্যাকচারিং। আজকে দেখলাম যে সবচেয়ে বেশি মার্কেটিং আমাদের ইন্ডিয়াতে এই আইফোন 17 নিয়ে। দেখলাম বিভিন্ন জায়গায় যেখানে আপেল শোরুম রয়েছে, সেখানে মানুষের উপচে পড়া ভিড়। অর্থাৎ ক্রেতা আমাদের ভারতবর্ষে, ম্যানুফ্যাকচারিংও আমাদের ভারতবর্ষে। তো Indian economy growth যদি হয়, ইন্ডিয়ান মানে ভারতবর্ষের রুপি সেখানে গ্রোথ হবে। আর ওই টেরিফ টেরিফ যতই লাগাক, ভারতবর্ষের ইন্ডিয়ান মানে ইন্ডিয়ান যে গ্রোথ, সেটাকে কেউ রুখতে পারবে না। মোদিজি সেই দিশাতে আমাদের ভারতবর্ষকে নিয়ে যাচ্ছে।